প্রান্তিক খামারি ভাই বন্ধুগণ, ইছামতি কৃষি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি ইউটিউবের মাধ্যমে, আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি রেডি মুরগির দাম এবং বাচ্চার দাম। সম্মানিত প্রিয় প্রান্তিক খামারি ভাই বন্ধুগণ, ইউটিউবে আমি একটু লাইভে কম আসি, তারপর আজকে লাইভে আসলাম। সম্মানিত দর্শক বন্ধু, সকলে কেমন আছেন? ভালো থাকলে অবশ্যই আপনারা লাইক দেবেন এবং একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে আপনারা সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক বিন্দু, আমি যে একটা কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি, আশা করি আমার কিছু কথা আপনারা শুনবেন। শুনলে অবশ্যই উপকার হবে, ক্ষতি হবে না। এজন্য আপনারা আমার কিছু কথা শুনবেন। যারা মুরগি, বিশেষ করে মুরগি পালন করে থাকেন, তাদের জন্য দেশি মুরগির বৈশিষ্ট্য, দেশি মুরগি নিয়ে আমি কিছু আলোচনা করব। দেশি মুরগির মাংস এবং ডিম অন্য জাতের তুলনায় স্বাদযুক্ত। দেশি মুরগির মাংস এবং ডিম অন্য যে কোনো মুরগির তুলনায় স্বাদযোগ্য, মানে অর্থাৎ খেতে খুবই ভালো। বেশি মজাদার বলে দাবি করা হয়। মানে এই মাংসটার, দেশি মুরগির মাংসটা বেশি মজাদার বলে দাবি করা হয়। সুতরাং তাদের কম বৃদ্ধি এবং ছোট আকার সত্ত্বেও দেশি মুরগি পালন করা ব্যয়বহুল। দেখা যাচ্ছে দেশি মুরগি কিন্তু খুব একটা বড় হয় না, ছোট হয়, দেহ আকৃতি ছোট হয়। তারপরেও কিন্তু একটু ব্যয়বহুল মুরগি যদি চাষ করা হয় দেশি মুরগিটা, সেই ক্ষেত্রে দেখা যায় যে একটু ব্যয়বহুল। তারপর ব্যয়বহুল হলেও দেশি মুরগিটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু এবং মজাদার বলে বিবেচিত, বা আসলে ঠিকই। এই কারণে সকলে দেশি মুরগির মাংসটা পছন্দ করে থাকেন। দেশি মুরগির এক বছরে 30 থেকে 40টি ডিম দিয়ে থাকে। মানে দেশি মুরগির কিন্তু এক বছরে 30 থেকে 40টি ডিম দিয়ে থাকে। তো দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে সোনালী মুরগি বা লেয়ার মুরগির তুলনায় কিন্তু অনেক অনেক কম। তারপরে দেশি মুরগি কিন্তু সকলে পালন করে থাকে। দেশি মুরগির একটা কদর অন্যরকম সকলের কাছে। এই জন্য ডিম এবং ডিম কম দেয়, তার মাংস কম হয়, পুষতে একটু ব্যয়বহুল, তারপরেও কিন্তু মানুষ এটার প্রতি অত্যন্ত আগ্রহী, পুষতে থাকে। তাদের ডিম অন্য মুরগির ডিমগুলি থেকে ছোট, তবুও তাদের ডিম ও মাংসের দাম বেশি। মানে তাদের মুরগির ডিম অন্য মুরগির ডিমের চাইতে কিন্তু ছোট, তারপরেও তার কদর অনেক বেশি এবং মাংসেরও দাম বেশি। কম টাকা ইনভেস্ট করে বেশি আয় করতে পারেন। লেখাপড়া বা যে কোনো চাকরি করার পাশাপাশি নিজ বাড়িতে গড়ে তোলা যায় এই দেশি মুরগির খামার। ইচ্ছা করলে দেশি মুরগির খামার নিজ বাড়িতেও কিন্তু গড়ে তোলা যায়। কম টাকা ইনভেস্ট করে বেশি আয় করতে পারবেন লেখাপড়া বা যে কোনো চাকরি করার পাশাপাশি। কিন্তু আমার যেটা মনে হয় যে অনেকে একেবারে এক চাকরি ছেড়ে দিয়ে এসে এদেশি মুরগি পালন করে থাকে, সেক্ষেত্রে আমি এটা পক্ষপাতী না। চাকরি করবেন, পাশাপাশি চাকরির পাশাপাশি দেশি মুরগি একটু খামার করলেন, একটু স্বাবলম্বী হলেন। কিন্তু চাকরি ছেড়ে দিয়ে প্রথমত এই ব্যবসায় আসা ঠিক না। এজন্য প্রথমত আপনারা চাকরি করলে চাকরি করবেন এবং চাকরির পাশাপাশি আপনারা একটা কিছু করতে পারেন, অল্প ইনভেস্ট করে একটা দেশি মুরগির খামার করতে পারেন। দেশি মুরগির রোগ বা বালাই ও কম, দেশি মুরগির রোগ বালাই কিন্তু কম, তাই এটি পালনে তেমন কোনো ঝুঁকি নেই। অন্যান্য মুরগি যেরকম পোলট্রি বা অন্যান্য মুরগি আছে, অনেক রোগ বালাই, কিন্তু সেই তুলনায় দেশি মুরগির রোগ কিন্তু অনেক কম। এই জন্য সুবিধা দেশি মুরগিটা পালন করা। দেশি মুরগির খাবার মানে যদি আপনি দেশি মুরগি পালন করেন, বাড়ির প্রতিদিনের বাড়তি বা বাসি খাদ্য যেমন ফেলে দেওয়া হয়, ভাত, তরকারি ইত্যাদি কিন্তু বাড়ি থেকে ফেলে দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে থাকা গম, ধান, পোকামাকড়, শাকসবজি ফেলে দেওয়া অংশ, ঘাস, লতা পাতায় কাপড়, পাথর কুচি ইত্যাদি মুরগি কুড়িয়ে খায় এবং কিছু কেনা খাবার দিতে হয়, কারণ এতে মুরগির বিভিন্ন পুষ্টি পূরণ হয় এবং তারা সুস্থ থাকে। দেখা যায় যে বাড়ির সমস্ত খাদ্য খাওয়াচ্ছেন মুরগির, কিন্তু পাশাপাশি আপনারা কিনা খাদ্য কিছু খাওয়াবেন। কিনা খাদ্য কিছু খাওয়ালে কি আপনার মুরগির রোগ বালাই, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে। কারণ কেনা খাদ্যে একটু পুষ্টিগুণ থাকে, পুষ্টি দিয়ে তো বিভিন্ন রকম উপকরণ দিয়ে তৈরি করা। এই জন্য কেনা খাদ্যটা বাড়ির খাদ্যের পাশাপাশি কেনা খাদ্যটা খাওয়াতে হবে দেশি মুরগির, ঠিক আছে? হ্যাঁ, দেশি মুরগির ঘর কিভাবে তৈরি করবেন? অনেকে ভাবতে পারেন দেশি মুরগি পালন করবো তো দেশি মুরগির ঘর কিভাবে তৈরি করবো। দেশি মুরগি চাষের জন্য খোলামেলা ঘর হতে হবে। মানে দেশি মুরগি যেটা পালন করবেন, পালন করতে হলে দেশি মুরগি পালন করার জন্য খোলামেলা ঘর হতে হবে। 1.5 মিটার 5 ফুট লম্বা, অর্থাৎ 1.2 মিটার 4 ফুট চওড়া এবং 1 মিটার 3.5 ফুট উঁচু ঘর তৈরি করতে হবে। ঘরের বেড়া বাঁশের দরজা বা কাঠের তক্তা দিয়ে তৈরি করতে হবে। এছাড়া মাটির দেওয়ালও তৈরি করা যাবে, বেড়া বা দেওয়ালে আলো বাতাস চলাচলের জন্য ছিদ্র থাকতে হবে। মানে যেটাতে আপনি ঘিরবেন সেটা দিয়ে যেন আলো বাতাস যেতে পারে। দেশি মুরগির জন্য খুব একটু ভালো, এই জন্য আপনারা সবসময় যে ঘরটা তৈরি করবেন তার ভিতরে যেন আলো বাতাস যেতে পারে, এটা খেয়াল রাখবেন। ছিদ্র থাকে। ঘরে চাল, খড়, টিন বা বাঁশের দরজার সাথে পলিথিন ব্যবহার করে তৈরি করা যাবে, ঠিক আছে? এরকম ঘরে 10 থেকে 15টি মোরগ মুরগি পালন করা যাবে। মানে আমি যে ঘরে মাপটা কথা বললাম, এটা ছোট বাড়িতে পালন করার জন্য, এতে আপনার ওই 10 থেকে 15টি মুরগি পালন করা যাবে। এজন্য আপনারা যদি একটু বড় পরিসরে করতেছেন সেহেতু সেইভাবে আপনাদের করতে হবে। আমাদের দেশে বেশিরভাগ দেশি মুরগি সনাতন পদ্ধতিতে পালন করা হয়। মানে আমাদের দেশে যে সকল দেশি মুরগি আছে মূলত সনাতন পদ্ধতিতে চাষ করা হয়। সনাতন পদ্ধতি বলতে ছেড়ে দিয়ে মুরগি পালনকে বোঝায়। মানে আমাদের দেশে বেশিরভাগ মুরগি সনাতন পদ্ধতিতে পালন করা হয়। সনাতন পদ্ধতি মানে বেশিরভাগ দেশি মুরগি আপনার ছেড়ে দিয়ে পালন করা হয়, ঠিক আছে? এই চাষের প্রথম প্রচলন মানে সনাতন পদ্ধতির প্রধান ত্রুটি হলো পুঁজি এবং স্বল্প আয়।
অল্প পুঁজি, স্বল্প পুঁজি এবং স্বল্প আয়। আমাদের দেশের নারীরা এই ঐতিহ্যবাহী পদ্ধতিতে দেশি মুরগি পালন করে থাকে, পালন করেন। আমাদের দেশের অধিকাংশ গ্রামগঞ্জে যেখানে যাবেন না কেন দেখেন প্রত্যেকের বাড়ি মুরগি দুটি চারটি পাঁচটা দশটা আছেই, এবং তারা ছেড়ে দিয়ে পালন করে থাকে। এই চাষের প্রচলন থাকলেও রয়েছে নানা অসুবিধা কিন্তু আছে, ঠিক আছে, সেগুলো আপনাদেরকে জানাবো। হ্যালো,
স্তরের মানুষদের সম্মান করলে
নেটওয়ার্কের প্রবলেম, ঠিক আছে, একটু
তোমার স্তরের মানুষরাও তোমাকে সম্মান করবে। প্রবাদে আছে, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। এজন্য সকলে চেষ্টা করবেন আপনার আপনার উপর স্তরে যারা আছে তাদেরকে সম্মান করতে, তাহলে নিশ্চয়ই আপনি সম্মান পাবেন।
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।